তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের দয়া আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকে ভিডিও কোনো চ্যালেঞ্জ কিংবা কোনো টপিক নিয়ে বেরো না, আজকে ভিডিও টপিক হচ্ছে গিয়ে টুর্নামেন্ট নিয়ে কিছু কথা বলবো তোমাদের মাঝে। তোমরা হয়তো অনেক দিন ধরে বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট খেলে আসছো, কিংবা তোমরা কিন্তু অনেক জায়গায় হয়তো অনেকে টুর্নামেন্ট নিয়ে স্ক্যামের শিকার হয়েছো। গাইস, তোমাদের কথা কি বলবো, আমি নিজেও কিন্তু বিভিন্ন সময় টুর্নামেন্ট খেলতে গিয়ে বিভিন্ন জায়গায় স্ক্যামের শিকার হয়েছিলাম। আর এমনভাবে বিভিন্ন জায়গায় স্ক্যামের শিকার হওয়ার পরে কিন্তু সবারই একটা মন খারাপ হয় যে অনেক কষ্ট করে গেম খেলার পরে এন্ট্রি ফি দিয়ে তারপরে যখন টুর্নামেন্টে বিজয় হয় তখন কিন্তু ওরা প্রাইজ মানি দেয় না, অনেকে টাকা মেরে দেয়। তো গাইস, এগুলো বিভিন্ন সাইড বিবেচনা করে আমরা কিন্তু নতুন একটা টুর্নামেন্ট সাইট বের করে ফেলেছি। তোমরা কিন্তু চাইলে আমাদের এখানে আসতে পারো, এখানে কোনো স্ক্যামের সুযোগ হবে না। আমাদের টুর্নামেন্টটা আমাদের শহরে বিভিন্ন জায়গায় অনেক অনেক বড় বড় স্পোর্টস প্লেয়াররা কিন্তু আমাদের টুর্নামেন্টটা খেলে থাকে। তোমরা কিন্তু চাইলে আমাদের এখানে আসতে পারো। আর গাইস, তোমরা কিন্তু বিভিন্ন অ্যাপে কিন্তু তোমরা সোলো কিংবা ডুও লনর টুর্নামেন্ট খেলেছো টাকা দিয়ে, কিন্তু আমাদের এখানে বিষয়টা অন্যরকম। আমাদের এখানে তোমরা তোমাদের ফুল স্কোয়াড নিয়ে টুর্নামেন্ট খেলবা। আর এখানে তোমাদের কোনো সমস্যা হলে তোমরা অ্যাডমিনের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবা কলে কিংবা মেসেজে। তোমাদের সুবিধা মতো তোমরা, এমনকি তোমাদের সুবিধা মতো তোমরা স্লট নিয়ে খেলতে পারবা। এখানে কোনো স্ক্যামের সুযোগ হবে না, আমি আবারও বলে দিচ্ছি, তোমরা বিশ্বাস রাখতে পারো। হ্যাঁ, হয়তো তোমরা বিভিন্ন জায়গায় টুর্নামেন্টে বিশ্বাস রেখে তোমরা খেলেছো, কিন্তু ওখানে তোমাদের স্ক্যামের সুযোগ হয়েছে, কিন্তু আমাদের উপরে পুরো বিশ্বাস রাখতে পারো। আমাদের টিম কিন্তু পুরো চেষ্টা করবে তোমাদের সবাইকে ভালো একটা কিছু দেওয়ার জন্য। এমনকি তোমরা কিন্তু চাইলে আমাদের এখানে প্রতিনিয়ত টুর্নামেন্ট খেলে ভালো একটা আর্নিং করতে পারবা। আর গাইস, আমরা কিন্তু আমাদের টুর্নামেন্ট জার্নি কিন্তু আজ থেকে আরো 2 থেকে 3 মাস আগে শুরু করেছি। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আমাদের টুর্নামেন্ট সাইডের সকলের বিশ্বাস রাখতে পেরেছি। এমনকি আমাদের টুর্নামেন্ট সাইডে প্রতিনিয়ত কিন্তু টুর্নামেন্ট হয়ে থাকে। আমাদের এখানে প্রতি সপ্তাহে 2 থেকে 3টা বিয়ার টুর্নামেন্ট হয়, এমনকি প্রতিদিন সিএস টুর্নামেন্ট হয়ে থাকে। তোমরা কিন্তু চাইলে আমাদের এই সাইডে আসতে পারো। গাইস, আশা করি তোমরা আমাদের এই সাইট থেকে ভালো একটা আর্নিং করতে পারবা, এমনকি তোমরাও এখান থেকে সাইট থেকে তোমাদের পরিচিতি লাভ করতে পারবে। আর টুর্নামেন্টে যে লাইভ হবে, লাইভে তোমাদের রিয়েকশনের মাধ্যমে তোমরা তোমাদের ভালো একটা পরিচিতি লাভ করতে পারবে। আশা করি তোমাদের বিশ্বাস রাখতে পারবো আমি। আর গাইস, আমাদের এখানে টুর্নামেন্টের রুলস কিন্তু সবার মতামতের উপরে ভিত্তি করে কিন্তু আমরা বিভিন্ন রুলস দিয়ে থাকি। আর গাইস, তোমরা এখন স্ক্রিনের উপরে যে সিএস টুর্নামেন্টে দেখতেছো, এটা কিন্তু আমাদের গতকালকে সিএস টুর্নামেন্ট হয়েছিল গতকালকে রাত্রে, ওটারই একটা লাইভ ফুটেজ ভিডিও। আর গাইস, আমাদের এখানে কিন্তু ঠিক ম্যাচ শেষ হওয়ার ফলাফল দেওয়ার 1 ঘন্টার মধ্যে কিন্তু ঠিক সকলে প্রাইজ মানি সবার কাছে পৌঁছে দেওয়া হয়। তো এখানে কোনো আশা করি স্কিমের কোনো সমস্যা হবে না। আর গাইস, আমরা কিন্তু প্রতি মান্থলি একটা করে বড় বিগ টুর্নামেন্ট অ্যারেঞ্জ করে থাকি, আর ওটা ফাইনালে কিন্তু আমরা ড্রোন কাস্টিং করে থাকি। আর আমাদের এই মাসের বিগ টুর্নামেন্ট কিন্তু কয়েকদিন আগে শেষ হয়ে গেছে।
এমনকি আমরা কিন্তু প্রতি মাসে 2 থেকে 3টা ফ্রি টুনামেন্ট অ্যারেঞ্জ করে থাকি। ওখানে কিন্তু ফ্রি টুর্নামেন্টে কিন্তু তোমার এন্ট্রি ফি পুরো ফ্রি থাকবে। এমনকি তোমরা ফ্রি টুর্নামেন্ট জিততে পারলে কিন্তু তোমরা একটা করে উইকলি পেয়ে যাবে, ফার্স্ট সেকেন্ড থার্ড। আর গাইস, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার টুর্নামেন্ট গ্রুপ আছে। আর আমাদের টুর্নামেন্ট সাইটের নাম হচ্ছে TRST E-SPORTS TUNAMENT। আর এখন স্ক্রিন উপরে যেই দুইটা গ্রুপ দেখতেছো, এটা এক পাশে হচ্ছে আমাদের WhatsApp group আর অন্য পাশেটা হচ্ছে আমাদের মেসেঞ্জার গ্রুপ। আর গাইস, তোমরা যারা আমাদের কাছ থেকে টুর্নামেন্ট খেলে টাকা আর্নিং করতে চাও, তোমরা আমার ভিডিও কমেন্ট বক্সে দেওয়া WhatsApp গ্রুপের লিঙ্কে জয়েন করো। ওখানে আমার WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আর আমার স্ক্রিনে দেওয়া যেই WhatsApp number দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু আমার সাথে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারবা। এমনকি এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো CS BR টুর্নামেন্টের স্লট নিয়ে নিতে পারবা। তো বেশি দেরি না করে ভিডিওর স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা ওখানে মেসেজ কিংবা কল দিলে কিন্তু তোমরা আমাকে সরাসরি পেয়ে যাবা। আর তোমরা যারা গিল্ডে আসতে চাও, তোমরা কিন্তু চাইলে আমাদের গিল্ডে আসতে পারো। আর গাইস, এমনকি আমরা টুর্নামেন্টের সাইডে কিন্তু ডায়মন্ড সেল দিয়ে থাকি। তোমরা কিন্তু চাইলে ফ্রি ফায়ারে আমাদের কাছ থেকে ডায়মন্ড কিনে নিতে পারো। আমরা কিন্তু অনেক কম দামে ডায়মন্ড সেল দিয়ে থাকি। এমনকি তোমরা কিন্তু টপ আপের 10 মিনিটের মধ্যে তোমাদের আইডিতে ডায়মন্ড পেয়ে যাবে আশা করি। গাইস, তোমাদের সবার জন্য বড় একটা সুখবর হচ্ছে গিয়ে আগামী অক্টোবর মাসের 24 তারিখে আমরা কিন্তু একটা বিগ টুর্নামেন্ট অ্যারেঞ্জ করেছি। আর ওখানে কিন্তু মোট 24টা স্লট থাকবে। তোমরা কিন্তু চাইলে ওখান থেকে স্লট নিয়ে খেলতে পারবা। আর এখানে এন্ট্রি ফি মাত্র 150 টাকা থাকবে। আর প্রাইজ মানি থাকবে কিন্তু মোট 3000 টাকা প্রাইজ মানি থাকবে। টপ 1 থেকে 7 পর্যন্ত প্রাইজ মানি দেওয়া হবে 24টা স্লটের মধ্যে। তো গাইজ, বেশি দেরি না করে আমাদের টুর্নামেন্ট সাইট থেকে স্লট নিয়ে নিতে। তো গাইজ, বেশি দেরি না করে আমাদের টুর্নামেন্ট সাইটে স্লট নিয়ে টুর্নামেন্ট খেলতে পারো। আর আশা করি এখানে স্ক্যামের কোনো সমস্যা হবে না। তোমরা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ তোমাদেরকে ভালো একটা আর্নিং করে দিতে পারবো আমি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাও, বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে কিংবা কমেন্টে দেওয়া আমার WhatsApp গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা সরাসরি আমার WhatsApp গ্রুপে জয়েন হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবা। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো, তোমরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।